আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই আশা করি ভালো আছো। বৈশ্বিক মহামারী করোনার প্রাদুর্ভাবে শুরু হওয়া আমাদের অনলাইন ক্লাস এর ধারাবাহিকতায় আমাদের আজকের এই ক্লাস। আমরা বিগত ক্লাসগুলোতে এইচটিএমএল এর বিভিন্ন পার্ট নিয়ে আলোচনা করেছি, তারই ধারাবাহিকতা আজকে আমরা এইচটিএমএল এর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটি আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের পরীক্ষাগুলোতে সাধারণত এটি আসে। তো আমরা আর কথা না বাড়িয়ে ক্লাসে ক্লাসে শুরু করে দিই। তো ক্লাসে আমরা প্রথমে যে জিনিসটি দেখতে পাচ্ছি, এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি। ছবিগুলো লক্ষ্য করলে দেখা যায় এখানে কিছু লিস্ট তৈরি করা হয়েছে। প্রথম লিস্টে নাম্বারিং করা রয়েছে ওয়ান টু, দ্বিতীয়টা তো ওয়ান টু থ্রি এভাবে লিস্ট করা হয়েছে। এবং নিচের ছবিগুলোতে দেখা যাচ্ছে বুলেট ব্যবহার করে লিস্ট করা হয়েছে। তো এই কাজটি আমরা এইচটিএমএল এ কিভাবে করতে পারি সেটি আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয়। তো আমরা আমাদের আজকের পার্ট এইচটিএমএল এ লিস্ট ব্যবহার, এই পার্ট শেষে তোমরা যে জিনিসটি জানতে পারবে, বিভিন্ন ধরনের লিস্ট সম্পর্কেও জানতে পারবে এবং লিস্ট ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করা জানতে পারবে। এইচটিএমএল সাধারণত তিন ধরনের লিস্ট সমর্থন করে।
এগুলো হলো এক নাম্বার নাম্বার বা লেটার অর্ডার লিস্ট, এটাকে আমরা এক কথা বলে অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট সাধারণত তৈরি করা হয় নাম্বার অথবা লেটার দ্বারা। এবং দুই নম্বরে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটা হলো বুলেট বা আনঅর্ডার লিস্ট, অর্থাৎ যে এই ক্ষেত্রে আমরা কোনো নাম্বার ব্যবহার না করে কোনো একটি নির্দিষ্ট চিহ্ন ব্যবহার করে আমাদের লিস্ট তৈরি করে থাকি, তাই এই লিস্টকে বলা হয় বুলেট বা আনঅর্ডার লিস্ট। এবং তিন নম্বরে যেটা আমরা লিস্ট তৈরি করি সেটা হলো ডেফিনেশন লিস্ট। ডেফিনেশন লিস্টটা হলো যেখানে নাম্বার এবং বুলেটের সমন্বয় থাকে। আমরা প্রথমে কোনো নাম্বারের আওতায় কিছু বুলেট দ্বারা তার সাব লিস্ট তৈরি করি, এই লিস্টগুলোকে আমরা ডেফিনেশন লিস্ট বলতে পারি। সাপোজ আমরা বললাম যে আমরা এখানে আমরা যদি বলি যে একাদশ শ্রেণী, একাদশ শ্রেণীতে কোন কোন স্টুডেন্ট আছে সেগুলো আমরা আমাদের বুলেট দ্বারা আমরা করব, আর একাদশ শ্রেণীতে আমরা একাদশ শ্রেণীকে আমরা ওয়ান দ্বারা সিলেক্ট করব। তো এই ধরনের লিস্টকে সাধারণত আমরা ডেফিনেশন লিস্ট বলে থাকি। তো আমরা এখন যে সংজ্ঞাগুলো আসলে আমি বলেছি এই সংজ্ঞাগুলো এখানে দেওয়া হয়েছে। এই লিস্টের আইটেমগুলো নাম্বার তথা সংখ্যা দিয়ে চিহ্নিত করা হয়। এই লিস্ট আইটেমের ভেতরে paragraph, line break, image, link এবং অন্যান্য লিস্ট সমূহ বসানো যায়। অর্ডার লিস্ট শুরু হয় ওএল ট্যাগ দিয়ে, তাহলে আমরা অর্ডার লিস্ট হলো ওএল ট্যাগ দ্বারা শুরু হয় এবং প্রতিটি লিস্ট আইটেম শুরু হওয়ার শুরু হয় এল I tag দিয়ে। ওএল ট্যাগের অ্যাট্রিবিউট আছে দুইটি, টাইপ, স্টার্ট। অর্থাৎ ওএল ট্যাগে আমরা ইচ্ছে করলে টাইপ এবং স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি। আবার আনঅর্ডার লিস্টের গুলো বুলেট বা ছোট ছোট বৃত্ত চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়। এই লিস্ট আইটেমের মাধ্যমে paragraph, line break, image, link এবং অন্যান্য লিস্ট সমূহ বসানো যায়। আনঅর্ডার লিস্টের ট্যাগ হলো ইউএল।
ইউএল ট্যাগ দ্বারা আমরা আনঅর্ডার লিস্ট শুরু করব। প্রতিটি লিস্ট আইটেম শুরু করার সময় এলআই ট্যাগ ব্যবহার করব। এলআই হচ্ছে এমটি ট্যাগ, যার ক্লোজিং ট্যাগ না দিলেও চলে। ক্লোজিং ট্যাগ দেওয়া যায়, কিন্তু ক্লোজিং ট্যাগ না দিলেও চলে। ক্লোজিং ট্যাগ দেওয়ার প্রয়োজন হয় না। ক্লোজিং ট্যাগ দিলে যেই কাজ করে, না দিলেও একই কাজ করে। ইউএল ট্যাগের একটি অ্যাট্রিবিউট রয়েছে টাইপ। টাইপ অ্যাট্রিবিউট কিভাবে লিখতে হবে, আমরা এখানে প্রতিটি জিনিস আলাদা আলাদা করে যেগুলো আমাদের এইচটিএমএল লেখা যায় সেগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেমন টাইপ অ্যাট্রিবিউটে আমরা ইচ্ছে করলে বড় হাতের A, capital letter A, B, C, D, শুধুমাত্র যদি আমরা টাইপে লিখি এ, আমাদের পরবর্তী যতগুলো লাইন আমরা লিখব সেগুলো সিরিয়ালে এ বি সি ডি হিসেবে চলে আসবে। এবং আমরা ইচ্ছে করলে স্মল লেটার এ দিতে পারি, অথবা আমরা রোমান সংখ্যা লিখতে চাইলে রোমান সংখ্যা দিতে পারি। আর আনঅর্ডার লিস্টে আমরা তিনটি চিহ্ন ব্যবহার করতে পারি, একটা হলো ডিস্ক, আর একটা হলো সার্কেল, আর একটা হলো স্কোয়ার। এই তিনটি লিস্ট ব্যবহার আমরা করতে পারি এইচটিএমএল। ডেফিনেশন লিস্টে আমরা এই লিস্ট অন্যান্য লিস্ট থেকে কিছুটা ভিন্ন ধরনের। ডেফিনেশন লিস্ট কোনো একক আইটেম তালিকা সমূহ আইটেম সমূহ তালিকা নয়, এর ফরম্যাট অনেকটা ডিকশনারির মতো। লিস্টের কোনো একটা আইটেমের জন্য যখন বর্ণনার প্রয়োজন হয় তখন এই ধরনের ফরম্যাট খুবই কার্যকরী। ডেফিনেশন লিস্ট দুটি অংশে বিভক্ত, টার্ম যা আইটেমের বিষয়কে বোঝায় এবং টার্মের বর্ণনা। ডেফিনেশন লিস্ট শুরু হয় ডিএল ট্যাগ দিয়ে এবং প্রতিটি আইটেম শুরু হয় ডিটি ট্যাগ দিয়ে। এর প্রতিটি বর্ণনা শুরু হয় ডিডি ট্যাগ দিয়ে এবং ডিডি ট্যাগের মধ্যে paragraph, line break, image, link, অন্যান্য লিস্ট সমূহ বসানো যায়। ডিডি এবং ডিটি উভয়ই এমটি ট্যাগ, এদের জন্য ক্লোজিং ট্যাগের প্রয়োজন হয় না। তো আমরা প্র্যাকটিক্যালি এখন আমরা দেখব অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট। ডেফিনেশন লিস্টে সাধারণত আমরা ব্যবহার করি না, আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ নয়, এই জন্য আজকে আমরা সেই লিস্টটি দেখব না। এখন আমরা দেখব অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট আমরা কিভাবে তৈরি করতে পারি। তো জন্য আমরা আমাদের কম্পিউটারে সাবলাইম টেক্সট ওপেন করে নিলাম এবং এখানে আমরা একটি অর্ডার লিস্ট পূর্ব থেকে তৈরি করে রেখেছি এবং একটি আনঅর্ডার লিস্ট আমরা পূর্ব থেকে তৈরি করে রেখেছি। আমরা প্রথমে এটিকে সেভ করে এর আউটপুটে আমরা কি দেখতে পাই সেটি আমরা দেখব। তো আমরা কন্ট্রোল এস দিয়ে এটাকে সেভ করে রাখলাম।
তাহলে আমরা ফাইলটিকে ওপেন করার পরে একটি নাম্বার লিস্ট দেখতে পাচ্ছি, ওয়ান টু থ্রি দিয়ে আমরা এখানে একটি নাম্বার লিস্ট তৈরি করেছি এবং আমরা now we write the noble list my by sequentially sequential number. তো আমরা এখানে ফোর থেকে শুরু করেছি, ফোর ফাইভ সিক্স, আর এখানে আমরা ডিস্ক বুলেট ব্যবহার করে একটি লিস্ট তৈরি করেছি। এবং এখানে আমরা একটি নতুন ট্যাগ জিনিস দেখতে পাচ্ছি, এখানে একটা লাইন রয়েছে। আমরা এটি একটি নতুন ট্যাগ ব্যবহার করলে আমরা এই লাইনটি দিতে পারি, সেটা হলো এইচআর ট্যাগ। এখানে এইচআর ট্যাগ দেওয়ার কারণে এখানে একটি লাইন তৈরি হয়েছে। আমরা যখন কোন লাইনের মাঝখানে এইচআর ট্যাগ ব্যবহার করব তখন ওখানে একটি লাইন তৈরি হবে। তো আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি এটাকে ভেঙে দিই তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আমরা এখানে অর্ডার লিস্ট হিসেবে চারটি লিস্ট তৈরি করেছি এবং অর্ডার লিস্টে এখানে আমরা কোনো অ্যাট্রিবিউট ব্যবহার করিনি, কিন্তু এখানে আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি স্টার্ট ফোর, অর্থাৎ আমরা যদি চার থেকে শুরু করতে চাই তাহলে আমরা এখানে চার লিখে দিব। এখন প্রশ্ন হলো সেখানে চারই লেখা যাবে না, অন্য কিছু লেখা যাবে কিনা। আমরা যদি এখানে লিখি টেন তাহলে কি হয় আমরা দেখতে পাবো। আর আমরা এখানে লিখলাম, এখন এখানে আমরা একটি অ্যাট্রিবিউট, আমরা জানি যে দুটি অ্যাট্রিবিউট রয়েছে, একটি অ্যাট্রিবিউট হলো টাইপ। আমরা এখানে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করলাম, টাইপ অ্যাট্রিবিউটে আমরা লিখলাম এ এবং আমরা আমরা জিনিসটাকে সেভ করে নিলাম। আমরা দেখি যে আউটপুটে আমাদের কি ধরনের পরিবর্তন ঘটে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা এখন নাম্বার লিস্টটাকে আমরা লেটার লিস্টে নিয়ে এসেছি, এ থেকে শুরু করেছি, এ বি সি ডি এইভাবে লিস্ট তৈরি করলাম এবং এখানে আমরা টেন ইলেভেন টুয়েলভ। তাহলে এটা কি কি জন্য কিভাবে করেছি আমরা, আমরা এখানে অ্যাট্রিবিউটটি চেঞ্জ করে দিয়েছি, সুতরাং আমাদের আউটপুটে অ্যাট্রিবিউটটি কি হয়ে গেছে, আমাদের অ্যাট্রিবিউট অনুযায়ী আমাদের আউটপুট আমরা পেয়েছি। তো এভাবে আমাদের আনঅর্ডার লিস্টেও আমরা ইচ্ছে করলে সার্কেল ব্যবহার করেছি, আমরা যদি এখন ব্যবহার করি স্কোয়ার তাহলে স্কোয়ারও আমরা ব্যবহার করতে পারবো।
আমরা এখন স্কয়ার লেখা দিই, দেওয়ার পরে আমাদের আউটপুটে কি পরিবর্তন হয় আমরা এখন দেখব। সম্ভবত সেভ করা হয়নি। যাক, আমরা আমাদের যে কোনো কারণে হোক আমরা এটি দেখতে পাচ্ছি না। এখন আমরা আমাদের আমাদের ইচ্ছে করলে এরকম ভাবে আমরা বিভিন্ন ধরনের অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট তৈরি করতে পারি। আমরা এইচআর ট্যাগ ব্যবহার করে আমরা কি করতে পারি, আমাদের একটি দাগ তৈরি করতে পারি প্রতিটি জায়গায়, যে আমরা সুন্দরভাবে একটি ব্লক এবং আরেকটি ব্লক আলাদা আলাদা করে দিতে সক্ষম। তো আমরা এইভাবেই আমাদের অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট তৈরি করতে পারি আমাদের খুশি মতো। আমরা ইচ্ছা করলে আমাদের, আমরা যদি এখন এখানে রোমান সংখ্যা লিখতে চাই তাহলে কি করব, আমরা রোমান সংখ্যা দিয়ে দিলাম। আমরা দেখব যে এখন এখানে আউটপুট আমাদের কি আসে। এই যে আমরা রোমান সংখ্যা পেয়ে গেলাম। তাহলে আমরা প্রায় সকল জিনিস সকল জিনিসগুলো দেখে ফেললাম। এভাবেই আমরা আমাদের অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট তৈরি করতে পারি। তো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে ফেলবে। এটি আমাদের পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পার্ট ছিল। এভাবে আমরা আমাদের বিভিন্ন ধরনের ওয়েবসাইটে বিভিন্ন লিস্ট দেখে থাকি। এই লিস্টগুলো তৈরি করা হয় ঠিক এইভাবে। তো আমরা প্র্যাকটিস করব এবং এটি পরীক্ষার জন্য আমাদের গুরুত্বপূর্ণ। সেটি পরীক্ষা কিভাবে দিতে হয় আমরা সৃজনশীল প্রশ্নে আসলে সেভাবে আলোচনা করব। আপাতত তোমরা এভাবে খাতায় কয়েকটি লিস্ট তৈরি করে ফেলবে, তাহলে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। যাদের ল্যাপটপ এবং মোবাইল রয়েছে তারা ইচ্ছে করলে ল্যাপটপ এবং মোবাইলেও এটি প্র্যাকটিস করতে পারবে। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আগামী ক্লাসগুলো আমাদের আরো গুরুত্বপূর্ণ ক্লাস রয়েছে, আমরা কিভাবে ইমেজ সেট করব, কিভাবে টেবিল তৈরি করব, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আশা করি তোমরা ক্লাসগুলোতে অংশগ্রহণ করবে। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।